আগমনীর বার্তা মুখর প্রকৃতি। বর্ষার শ্যাওলা সরিয়ে রং চড়ছে ঠাকুর দালানে। আলিপুরদুয়ারের চৌধুরী বাড়ির সদস্যরা ব্যস্ত প্রাচীন দুর্গাপুজোর আয়োজনে। পুজোর বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, ব্যস্ততার তুঙ্গে জেলা জুড়ে। আলিপুরদুয়ারের চৌধুরী বাড়ির পুজো প্রাচীন পুজো। সেন বংশের আমল থেকে হয়ে আসছে এই পুজো। পূর্বে অবিভক্ত বাংলার নদিয়া জেলার ফুলিয়াতে প্রথম পুজো শুরু করেছিলেন অনুপ নারায়ণ চৌধুরী। বাংলা বিভক্ত হওয়ার পর জমিদারি নিয়ে বাংলাদেশের ময়মনসিংহে চলে যান চৌধুরী পরিবার। কাঁঠাল গ্রামে শুরু হয় আবার করে পুজো। তারপর সেখান থেকে আলিপুরদুয়ারে চলে আসেন তরুণ চৌধুরী। তরুণ চৌধুরী জানান, ঠাকুর দালান পরিষ্কারের কাজ চলছে। নিয়ম অনুযায়ী বাড়িতেই দুর্গামূর্তি তৈরির কাজ চলছে। মহালয়াতে সময় দেখে চক্ষুদান করা হবে দেবীর। বিদেশ থেকে পরিজনরা সেদিন প্রবেশ করবেন বাড়িতে।
আজ থেকে প্রায় 350 বছর আগে রামকুমার মুখোপাধ্যায় আমাদের পূর্বপুরুষ দক্ষিণবঙ্গের নদিয়ার ফুলিয়া গ্রামে এই পূজার সূচনা করেন। পরবর্তীকালে আমাদের পূর্বপুরুষরা এই সেন বংশের আমলটায় আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশের ময়মনসিংহ জেলার পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলার কাঁঠালগ্রাম গ্রামে জমিদারি প্রথা চালু হয়। তখন থেকে আমাদের পদবী চৌধুরী হয়। সেই থেকে আমরা চৌধুরী টাইটেল পদবী নিয়েই থাকি। তখন থেকে আমাদের মাঝখানে পুজোটা ঘট পুজো হিসেবে ছিল, তবে 114 বছর পূর্বে থেকে প্রতিমা করেই পূজা হয়ে আসছে এবং সেই প্রতিমার কাঠামো 114 বছর আগের কাঠামোই এখনো রয়ে গেছে। কয়েক বছর পূর্বেও আমাদের দাদা পুলিন চৌধুরী উনি বাংলাদেশে গিয়েছিলেন, ওখান থেকে ওই কাঁঠাল গ্রামের থেকেই মাটি নিয়ে এসে ওখানকার পুকুরের মাটি নিয়ে এসে রাখা আছে, সেই মাটিও এর সাথে ব্যবহার করা হয়। আমরা আগে আমাদের পুজোতে বলি প্রথা ছিল এবং এমনকি মোষ বলিও হয়েছিল। তো এখন বলি প্রথা উঠে গেছে প্রায় অনেক দিন হলো। 1950 সন থেকে আলিপুরদুয়ারে পুজো হচ্ছে আমাদের। হ্যাঁ, একবার সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন উনি সস্ত্রীক এসেছিলেন, মায়েরাও এসেছিলেন, আমাদের বাড়িতে প্রসাদ গ্রহণ করেছেন উনি, এমন কিছুক্ষণ ছিলেন উনি।
ময়মনসিংহ থেকে 1950 সালে তরুণ চৌধুরী চলে আসেন। আলিপুরদুয়ারে 1950 সাল থেকে পুজো হয়ে আসছে। অষ্টমীর দিন দুর্গামণ্ডপে কালী পুজো করা হয়, যা এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। এই পুজোতে সামিল হতে প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় স্বস্তিক এসেছিলেন আলিপুরদুয়ারে।
আমার 11 বছর হলো বিয়ে, আমি 11 বছর ধরে পুজো দেখছি। তো বহু পুরনো পুজো, 100 বছরের উপরে হয়ে গেছে আমাদের বাড়ির পুজো। আর আমাদের বাড়ির পুজোতে খুব আনন্দ হয়। এবার বাইরের থেকে সবাই মানে পুজোর সময় সবাই যেখানেই থাকুক না কেন পুজোর সময় ঠিক সবাই চলে আসে। তো আমাদের মানে ওই 4টে দিন যে কিভাবে কেটে যায় আমরা নিজেরা বুঝতে পারি না। আর মানে কাজ করতে করতে সবাই মিলে একসাথে, তারপর আনন্দ করতে করতে হই হুল্লোড় করতে করতেই আমাদের কেটে যায়। তো আমাদের বাড়িতে মানে তখন আমাদের বাড়ির থেকে যে বাইরে গিয়ে অন্য পুজো দেখবো বা অন্য কোথাও কিছু ঘুরতে যাব আমরা, তো সেটা হয় না আমাদের। আমরা বাড়িতেই যতটা পারে সম্ভব আনন্দটা আমাদের বাড়িতেই হয়, বাড়িতেই থেকেই আমরা করি।
আলিপুরদুয়ার থেকে প্রকাশ মণ্ডলের রিপোর্ট, Digital Bangla.